মুর্শিদাবাদের বহরমপুরে বিভিন্ন সবজি বাজারে হানা দিল টাস্ক ফোর্স। বহরমপুর থানার কদবেলতলা বাজার, চুনাখালী, গোরাবাজার এই অভিযান চালানো হয়। এসডিও সদর, প্রশাসনিক একাধিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই অভিযানে ছিলেন। আলু, পটল, পেঁয়াজ, ভেন্ডি প্রভৃতির গুণগত মান, দাম যাচাই করলেন। কখনো বেশি দাম হলে তার ব্যবস্থা নেওয়া হবে বলেই জানালেন। পাশাপাশি দাঁড়িপাল্লা নিরীক্ষণও করলেন। এসডিও সদর শুভঙ্কর রায় জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এই অভিযান চলছে, আগামীতেও চলবে। সবজির দাম সঠিকভাবে নিতে হবে, এটাই লক্ষ্য। এর আগে বহরমপুরের বিভিন্ন বাজারে এই অভিযান চলছে, আজও চলছে। একে একে সমস্ত বাজার ঘুরে দেখা যাবে।
25 টাকা বেচছে, 25 টাকা।
আলু 30 টাকা। জ্যোতি, জ্যোতি আলু।
এটা কিসের রং?
নীল হবে কেন? বস্তায় যে দাগ দেয় না, নীল করে বস্তার উপরে দাগ থাকে।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
এই টাইমে আরো বেশি হবে, মানে শীতকালে তো তখন টাটকা আলু উঠছে।
সব বেরিয়ে যাবে। ফিতাগুলো এমনভাবে লাগায়, বেরিয়ে যাবে। আপনি যে কোনো দোকানে দেখবেন সবাই রিনিউ করে আছে, দেখবেন বেরিয়ে গেছে। সব করে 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 যায়, ঠিক করে রিপিট করা হয় না।
হ্যাঁ, রাস্তার পাশে আছে।